আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর, মাস্টার পেয়ার কবুতর, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, দামাদামি করবেন না। এই প্যাডের দাম পড়বে অনলি 8000 টাকা ফিক্সড, একদম 8000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 কবুতর ক্রয় করবেন, অনলি 8000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, মাশাল্লাহ নিঃসন্দেহে 8000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর। দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 8000 টাকা বিয়ার, কোনো কথা হবে না বিয়ার্স। ইন্ডিয়া এবং বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর, টেডি 128, মায়া ডিমে আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। র ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, ওমান ব্লাড লাইন টেডি কবুতর, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইন কবুতর, মাশাল্লাহ অনলি 8000 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না একদম। চমৎকার চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ অনলি 8000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। 8000 টাকা প্রাইস, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 8000 টাকা direct Oman teddy, direct র ব্লাড লাইনের ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, অনলি 8000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। মাশাল্লাহ চমৎকার চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন, 8000 টাকা প্রাইস, কোনো কথা হবে না ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 8000 টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর, কোবরা স্টাইলের কবুতর দেখেন, একদম র ব্লাড লাইনের টেডি কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার স্টাইলের কবুতর, অনলি 8000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ কবুতর ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, আমি চোখের রিংটা দেখাই, দেখেন অনলি 8000 টাকা চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর, চমৎকার চমৎকার স্টাইলের কবুতর দেখবেন, অনলি 8000 টাকা প্রাইস। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর টেডি 128, আর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা নর কবুতর, চমৎকার চমৎকার স্টাইলের কবুতর, অনলি 8000 টাকা প্রাইস। মাশাল্লাহ আমি মায়াটা সারি দেখাচ্ছি, একটু দেখেন, এই স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 8000 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না। 128-এর কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অসাধারণ কবুতর। প্রত্যেকটা কবুতরই দেখেন ভেরিয়েশন করবে এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে সারাদিন ফ্লাইং পাবেন, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে পাবেন। এবং র ব্লাড লাইনের টেডি 128, মাশাল্লাহ চমৎকার চমৎকার টেডি কবুতর পাচ্ছেন অনলি ৮,০০০ টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ৮,০০০ টাকা প্রাইসে কবুতর পাবেন, অসাধারণ কবুতর। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি ৮,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স দামাদামি করবেন না, অনলি ৮,০০০ টাকা প্রাইস। চোখের লেন্সটা একটু দেখেন, মাশাল্লাহ চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর, অনলি ৮,০০০ টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স এখানে একজোড়া কবুতর আছে, মাশাল্লাহ চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি এটা মায়া, আমি নটা সারি দেখাচ্ছি। ভিউয়ার্স একজোড়া কবুতর মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, অনলি ৬,০০০ টাকা। ভিউয়ার্স আজকের যে প্রত্যেকটা কবুতর দেখাবো এবং রানিং পেয়ার টেডি কবুতর দেখাবো, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি ৬,০০০ টাকা প্রাইস। মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি ৬,০০০ টাকা, ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো ভালো জেনারেশনের কবুতর আজকে দেখাবো, অসাধারণ কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি টেডি তো টেডি। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে ৬,০০০ টাকা। ভিউয়ার্স ফিক্সড রেট ৬,০০০ টাকা, কোনো কথা হবে না, একদম ৬,০০০ টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে টেডি কবুতরগুলো দেখাচ্ছি অসাধারণ কবুতর, এটা নর কবুতর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর দেখাবো ভিউয়ার্স। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না। এই প্যাডের দাম চাচ্ছে ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম ৬,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি ৬,০০০ টাকা প্রাইস। মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আজকে যে টেডি কবুতর দেখাচ্ছি অসাধারণ কবুতর ভিউয়ার্স, অনলি ৬,০০০ টাকা প্রাইস। চমৎকার স্টানিং চমৎকার গেটআপের কবুতর অনলি ৬,০০০ টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন।
দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশন কবুতর কালেক্ট করবেন, অনলি ৬,০০০ টাকা প্রাইস মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে টেডি কবুতর দেখাচ্ছি অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ, দামাদামি করবেন না। অনলি ৫,০০০ টাকা, ৫,০০০ টাকায় ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি ৫,০০০ টাকা প্রাইস। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৫,০০০ টাকা প্রাইস, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর একদম ৫,০০০ টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফ্ল্যাংয়ের রাজা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন, অনলি ৫,০০০ টাকা বিয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, একদম ৫,০০০ টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতরগুলো ক্রয় করবেন, অনলি ৫,০০০ টাকা। ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছে আপনাদের, এক এক করে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। অসাধারণ কবুতর দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন বিয়ার্স। বিয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে কেটিএম কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম যারা কবুতর ক্রয় করবেন দামাদামি করবেন না, আমি আবারও বলি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর, কেটিএম কবুতর মাশাল্লাহ, একদম ৫,০০০ টাকা বিয়ার্স, একদম ৫,০০০ টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছে আজকেরা, অনলি ৫,০০০ টাকা প্রাইস। কেটিএম রানিং পেয়ার কবুতর, চমৎকার চমৎকার কবুতর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি ৫,০০০ টাকা প্রাইস। অসাধারণ কবুতর, অনলি ৫,০০০ টাকা বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর বিয়ার্স, ৫,০০০ টাকা প্রাইস। কেটিএম কবুতর, রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন, ইন্ডিয়া বাইরে যারা আছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। অবশ্যই ভালো জেনারেশন কবুতর, ৫,০০০ টাকা ফিক্সড রেট। বিয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, স্টাইল দেখেন, গেটআপ দেখেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ১২৮ কবুতরগুলো ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর, আজকে সব রানিং পেয়ার কবুতর দেখাবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ রানিং পেয়ার, চমৎকার চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন এবং দাম পড়বে, দামাদামি করবেন না, অনলি ৭,০০০ টাকা প্রাইস, অনলি ৭,০০০ টাকা প্রাইস। স্টাইলিশ কবুতর বিয়ার্স, চমৎকার ব্র্যান্ডের ৭,০০০ টাকা পাচ্ছেন টেডি ১২৮, অসাধারণ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্ট্যান্ডিং কবুতর, গেটআপের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৭,০০০ টাকা প্রাইস পাচ্ছেন।
দেশ এবং প্রবাসী যারা আছেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি ৭,০০০ টাকা। ভিউয়ার্স, এখানে টেডি ১২৮-এর আর এক পেয়ার কবুতর দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। এটা মায়া কবুতর, আমি নটটা ছেড়ে দেখাচ্ছি। মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামি করবেন না দয়া করে, ফিক্সড রেট, পছন্দ হলে নেবেন, একদম ৮,০০০ টাকা ভিউয়ার্স, একদম ৮,০০০ টাকা। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৮,০০০ টাকা প্রাইস, ফিক্সড টেডি ১২৮। মাশাল্লাহ, স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, অনলি ৮,০০০ টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম ফিক্সড রেট। মাশাল্লাহ, চমৎকার চমৎকার কবুতর দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। টেডি ১২৮, ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া হবে। একটা ডিম পারছে, ইনশাল্লাহ আর একটা পারবে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, ৮,০০০ টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ১২৮ ক্রয় করবেন, অনলি ৮,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। বিয়ার্স, প্রত্যেকটা রানিং পেয়ার কবুতর, অসাধারণ রানিং পেয়ার কবুতর, চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর পাচ্ছেন ৮,০০০ টাকায়। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন বিয়ার্স। চমৎকার রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড কবুতর, মাশাল্লাহ, অনলি ৮,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না একদম। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, ভিডিওটা টানবেন না। সুন্দর সুন্দর কবুতর আপনাদের দেখাবো, উপহার দেবো। বিয়ার্স, একটা ফিরোজপুরি মায়া আছে মাশাল্লাহ, তার সাথে সিক্স জেনারেশনটা নর দেবো, দামাদামি করবেন না, ৩,৫০০ টাকা। ফিরোজপুরি মায়া এবং সিক্স জেনারেশন নর। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। মাশাল্লাহ, আমি ছাড়ে দেখাচ্ছি, একটু দেখেন আপনারা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি মায়া যদি সিঙ্গেল কেউ নিতে চান ২,০০০ টাকা, আর জোড়া সহ ৩৫০০ টাকা, ৩,৫০০ টাকা। আমি নটটা ছাড়তেছি এবং নটটা ওস্তাদ জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনেকে প্রশ্ন আছে যে সোনালি ট্যাগ আছে নাকি না, আপনারা দেখবে, দেখাই দেবো সোনালি ট্যাগ, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। বিয়ার্স, আসলে ওস্তাদের মাল, ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সিক্স জেনারেশন নর এবং ফিরোজপুরি মায়া দুটারই চোখ এবং রিং লেখাই দেবো। মাশাল্লাহ, দামাদামি করবেন না, ৩,৫০০ টাকা বিয়ার্স, ৩৫০০ টাকা চমৎকার ব্লাড কবুতর পাচ্ছেন। আমি দেখাচ্ছি এক এক করে, একটু দেখেন ভিডিওটা। বিয়ার্স, ফিরোজপুরির চোখের যে লেন্সটা আমি একটু দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাল্লাহ, দামাদামি করবেন না, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স, ফিরোজপুরি এই যে সিক্স জেনারেশন নটটা দেখেন মাশাল্লাহ। এবং ওস্তাদের যারা অনেকে হয়তো কমেন্ট লেখেন, আমি তাদের জন্য এই উপহারটা দিচ্ছি, আপনারা দয়া করে কমেন্ট লিখবেন, চিন্তা ভাবনা করে দেখেন। ওস্তাদের ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিক লেখা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, পছন্দ হলে নেবেন। ৩,৫০০ টাকা।
ভিউয়ার্স, একজোড়া 35 কবুতর আছে রানিং পেয়ার, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। 35 লাখ কবুতর 3000 টাকা একদম, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 3000 টাকা প্রাইস। 35 কবুতর পছন্দ হলে নেবেন, একদম 3000 টাকা, কোনো কথা হবে না। চমৎকার চমৎকার 35 কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি 3000 টাকা ভিউয়ার্স। 3000 টাকায় 35 নিচ্ছেন রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ফ্ল্যাংয়ের রাজা অনলি 35 কবুতর 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা আলিওয়ালা 35-এর মায়া আছে, দামাদামি করবেন না, একদম 2000 টাকা। যদি কারো পছন্দ হয় একদম 2000 টাকা, কোনো কথা হবে না, ফিক্সড একদম 2000 টাকা ভিউয়ার্স। মায়াটা অনলি 2000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর আছে, মাশাআল্লাহ চমৎকার ব্লাড গোল্ডেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম কোনো কথা হবে না, 2500 টাকা গোল্ডেন কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড রানিং পেয়ার গোল্ডেন কবুতর, ফেলাংয়ের রাজা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে গোল্ডেন কবুতর ক্রয় করবেন। পাকিস্তানি ডাইরেক্ট গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন 2500 টাকা। 2500 টাকায় গোল্ডেন পাচ্ছেন রানিং পেয়ার গোল্ডেন কবুতর, একদম কোনো কথা হবে না, ফিক্সড ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর, গোল্ডেন কবুতর 2500 টাকায় পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া চীনা কামাগার কবুতর আছে, এটা মায়া কবুতর, আমি নরটা ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন মাশাআল্লাহ। সেটা নর কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর 3500 টাকা, চীনা কামাগার 3500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার চীনা কামাগার অনলি 3500 টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ। চীনা কামাগার চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর 3500 টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে একজোড়া কাসুরি কবুতর আছে রানিং পেয়ার, নিঃসন্দেহে নেবেন, একদম 3000 টাকা, দামাদামি করবেন না। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। অবশ্যই যারা দেশ এবং প্রবাসী যারা আছেন ভিডিওটা দেখেন, অবশ্যই যে কোনো কবুতর লাগলে আপনারা যোগাযোগ করবেন। আর আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।